আজকে আমার আলোচনার বিষয় সহবাসে ইচ্ছা হয় না উত্থান হয় না সময় হয় না কার্যকারী চিকিৎসা দেশের এবং প্রবাসের ভাইবন্দের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক যৌন অক্ষমতায় রুগীদের যৌন যখন একটু গভীর পর্যায়ে চলে যায় তখনই কিন্তু তার ধ্বজ ভঙ্গে পরিণত হয় আর ধ্বজ ভঙ্গ অর্থাৎ লক্ষণ গুলো হলো যে সহবাসের ইচ্ছা হয় না উত্থান হয় না আবার সহবাসের সময়ও পায় না আবার দেখা যায় বীর্য পাতলা হয়ে যায় ভোরের দিকে লিঙ্গের উত্থান হয় না এই সমস্যাগুলো সর্বশেষ পর্যায়ে যে দাঁড়ায় এখন রুগীরা যে কমপ্লেন নিয়ে আসে প্রায় রুগীদেরই কিন্তু একই কমপ্লেন থাকে এই কমপ্লেনটা থাকে তো অনেক রুগী ওষুধ খাইতে খাইতে ওষুধের প্রতি একটা বিতৃষ্ণা এসে গেছে তারা কেউ বলে যে অমুক ডাক্তারের কাছে গেলাম ওষুধের থেকে পরীক্ষা নিরীক্ষা দিয়েছে বেশি তো যেখানে যাই সেখানে পরীক্ষা নিরীক্ষা আর দুদিন আগে করিয়েছি আবার যাব সেখানে নতুন করে পরীক্ষা আসলে সব রোগերի পরীক্ষার প্রয়োজন আছে পরীক্ষার রিপোর্ট ছাড়া চিকিৎসা আসলে একিউরেট ভাবে দেওয়া যায় না রোগটা সঠিকভাবে নির্ণয় হয় না এজন্য পরীক্ষার প্রয়োজন আচ্ছা সেক্সুয়াল যে সমস্যাটা এটা তো নার্ভের সঙ্গে সম্পর্ক নার্ভের থেকে এটা তৈরি হয় তো যখন নার্ভের কার্যকারিতা কমে যায় তখন কিন্তু ইচ্ছা শক্তি কমে যায় আবার ইচ্ছা শক্তি কমে গেলে অর্থাৎ ইচ্ছা হলে কিন্তু সমস্ত বডিতে ব্লাড সার্কুলেশন হয় বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতরে তো অনেক সময় এই ব্লাড সার্কুলেশনটা কমে যায় এবং দেখা গেছে যে অনেকে কমপ্লেন থাকে যে সহবাস করছি বীর্যপাত না হয়ে নিস্তেজ হয়ে যায় আবার অনেকে বলে যে ভিতরে ইন করার পর তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে হয়ে যায় অনেকে কমপ্লেন জনে স্পর্শ করা মাত্র বীর্যপাত হয়ে যায় এবং বীর্য পাতলা আর ঘরের দিকে লিঙ্গের উত্থানই হয় না এবং লিঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে গেছে এই যে অনেক কমপ্লেন থাকে তো ওষুধ খাইতে খাইতে ওষুধের প্রতি একটা বিতৃষ্ণা এসে যায় তারা নির্দিষ্ট ভাবে একটা চিকিৎসা চায় যে কি খেলে আসলে ভালো হবে আসলে রুগীদের সমস্যা কোথায় থাকে রুগীরা সঠিকভাবে ওষুধটা কমপ্লেন কমপ্লিট করে না ডাক্তার দেখানোর পর পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার যে কিছু নির্দিষ্ট সময় দিবেন এবং ওষুধ প্রয়োগ করবেন এইটা করে না দেখা গেল দশ পনেরো দিন কি এক মাস খেলো সেক্সুয়াল রোগের চিকিৎসাটা এটা তো দ্রুত হয় না নার্ভের কার্যকারী ক্ষমতা বৃদ্ধি পাবে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে তো এভাবেই তো ঠিক হবে আর যখনই দ্রুত হয়ে যাবে তখনই সেটা কি অন টাইম আর অন টাইমে কিডনি এফেক্ট করবে পরে অন টাইমে কাজ করবে না অন্য কোনো কাজ করবে না আমি এইসব তিনটা যে তিনটা যদি সময় মেপে এবং সঠিক চিকিৎসকের স্মরণাপন হয়ে সেবন করা যায় তাহলে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে তো আজকে প্রথমে এটা রোগীরা আসলে অনেক ওষুধ খেতে চায় না তাদের কথাগুলো হলো সহজ ভাবে আমাদের কিছু ওষুধ সাজেস্ট করতে হবে তো আমি আজকে ব্লাড ইচ্ছাবিধি নার্ভের কার্যকারী ক্ষমতা বৃদ্ধি ব্লাড সার্কুলেশন বৃদ্ধি সময় বৃদ্ধির জন্য এবং লিঙ্গের খরবতা দূর করা সাধারণত ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পেলে লিঙ্গের খরবতা বৃদ্ধি পেয়ে যাবে আর পুরুষের মেন যে হরমোন টেস্ট ইস্ট্রন হরমোন কমে গেলে সমস্ত যৌন অক্ষমতা চলে আসে আর টেস্ট হরমোন যখন বেড়ে যাবে তখন সব কিছুর পথ ক্লিয়ার হয়ে যাবে ওষুধ প্রয়োগ করলেই কাজ হবে প্রথমে যে ওষুধটি আমি বলবো সেটা হলো ইহুম বিনাম হাইড্রোক্লোরাইড ইহুম বিনাম হাইড্রোক্লোরাইড ওষুধটা খুবই ভালো একটা ওষুধ নার্ভের কার্যকারী ক্ষমতা বৃদ্ধি করবে এবং নিয়ম এটা কিন্তু সঙ্গে সঙ্গে কাজ করবে না নিয়ম মাপে কিছুদিন খেলে এটা উত্থানজনিত যে সমস্যা এই উত্থানজনিত সমস্যার সমাধান হয়ে যাবে অর্থাৎ ব্লাড সার্কুলেশন শুরু হয়ে যাবে তো এটা নির্দিষ্ট একটা সময় আছে নির্দিষ্ট সময়ের মধ্যে খেতে হয় সাধারণত আড়াই থেকে 3 মাস ওষুধটি সেবন করলে খুব ভালো একটা রেজাল্ট চলে আসে রোগীর শারীরিক স্টেঞ্জের উপরে ওষুধের পাওয়ার নির্ভর করে তো ডাক্তারের সঙ্গে যখন পরামর্শ নিয়ে হবে তখন ডাক্তার রোগীর সমস্ত কিছু জেনে সেভাবে ওষুধটির নিয়ম খাবারের নিয়ম ব্যবহারের নিয়ম এবং কতদিন খেতে হবে সেভাবে করবেন তো ওষুধটি সাধারণত একটা করে খেতে হবে দিনে দুবার একটা করে দিনে দুবার এটা দু থেকে তিন মাস খেতে হবে ইহমবিন হাইড্রোক্লোরাইড আরেকটা ওষুধ বলবো এটা ওষুধটি হলো হাফবে হাফবে নিশা হাফবে নিশা এটা ইউনানি ওষুধ এটা খুব ভালো কাজ করে থাকে যাদের ইচ্ছা শক্তি কম যৌন ইচ্ছা শক্তি কম দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং উত্থান কম সর্ব দিক থেকে মিলিয়ে হাফবে নিশা ওষুধটি যৌন চাহিদা বাড়াতে অর্থাৎ ব্রেনের কার্যকারী ক্ষমতা বাড়াতে কাজ করে থাকে নার্ভের করে ভালো কাজ করে থাকে এটা তো ওষুধটি দু মাস সেবন করতে হবে তিন মাস সেবন করা যেতে পারে রুগীর শারীরিক অবস্থা বুঝে ডাক্তার যেটা ভালো মনে করবেন ওষুধটি সকালে একটা রাত্রে একটা যদি রুগীর উচ্চ রক্তচাপ থাকে সেক্ষেত্রে একটা করে সেবন করা যেতে পারে এবং ডাক্তার যেভাবে নিয়ম বলবেন এটা হলো হাফবে নিশাদ অনেকে নিশাদ খেয়ে থাকে নিশাদ কিন্তু অন টাইম হিসাবে কাজ করে এই জন্য ডাক্তার ছাড়া কখনো ওষুধ খাওয়া যাবে না ওই ফার্মেসিতে গিয়ে একটা ওষুধ নিব এখন কাজের জন্য এটা নেওয়া যাবে না তো এই জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে তবে হাফবে নিশাদ এটা স্থায়ী চিকিৎসার জন্য খেতে হবে এবং এটা ইচ্ছাশক্তি বৃদ্ধি করে দিবে নার্ভের কার্যকারী ক্ষমতা বৃদ্ধি করে দিবে আরেকটা যে ওষুধ সেটা হলো আমি আগেও বলেছি অনেকবার বলেছি এটা আসলে খুবই ভালো কাজ করে থাকে হাবে আম্বর মমি আইন হাবে আম্বর মমি আইন দ্বারা সহবাসে একদম সময় পায় না এবং যাদের বীর্য পাতলা এবং বীর্য কম তৈরি হয় সেই ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে থাকে সময় বৃদ্ধি করে থাকে সময় বৃদ্ধি করে থাকে বীর্য গাঢ় থেকে থাকে পর্যাপ্ত বীর্য তৈরি করে এটা সাধারণত ছ সপ্তাহে সেবন করা যেতে পারে তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী দু মাস পর্যন্ত সেবন করা যেতে পারে ডাক্তার চিকিৎসাধীন থাকি ডাক্তার রোগীর পরিস্থিতি বুঝিয়ে একটা ডোজ নির্ণয় করবেন তো এই ক্ষেত্রে এখানে আমি যেটা বললাম ইহম বিনাও এটা ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে দিবে লিঙ্গের একটু সময় লাগবে দ্রুত কিন্তু কাজ হবে না এখানে লিঙ্গের খর্বতাও কিন্তু ঠিক হয়ে যাবে কারণ এখানে পুরুষের টেস্ট ইস্টার্ন হরমোন বেড়ে যাবে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে আর লিঙ্গের ভিতরে কোনো বন নেই বা হার নেই আছে শুধু রক্ত রক্ত নালী এবং মাংস তা রক্ত নালী যখন প্রসারিত হয়ে যাবে রক্ত চলাচল যখন সঠিক হয়ে যাবে তখন লিঙ্গ পূর্বে যে অবস্থায় ছিল সে অবস্থায় ফিরে আসবে অর্থাৎ আগের অবস্থায় ফিরে আসবে ভালো হয়ে যাবে আর হামবে নিশাদ যৌন চাহিদা বাড়িয়ে দিবে এবং আম্বর সময় বাড়িয়ে দিবে তাহলে যৌন অক্ষমতা সাধারণত বেশি দেখা যায় ইচ্ছা কম উত্থান কম সময় কম তো যে তিনটা ওষুধ আমি বললাম এটা ইচ্ছা বাড়াবে উত্থান বাড়াবে সময় বাড়াবে যদি চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে যদি আমার চিকিৎসা সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া হয়েছে লাস্টে আটান্ন নাম্বার যোগাযোগ করতে পারেন এখানে অনলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে আর যদি সরাসরি চেম্বারে আসেন তাহলে মাগুরা নতুন পাসপোর্ট অফিসের সামনেই আমার চেম্বার এখানে দুইটা পাসপোর্ট অফিস একটা পুরাতন আর আমার যেটা এটা হলো নতুন পাসপোর্ট একদম বিশ্ব রোডের সঙ্গে যশোর রোডে যাইতে যশোর রোডে যাইতে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ